গত টিউটোরিয়ালে আমরা দেখেছিলাম এই ওয়ার্ক সাইকেলটা কিভাবে তৈরি করতে হয়, ফ্রন্ট ওয়ার্ক সাইকেল কিভাবে তৈরি করতে হয়। আজকে আমরা দেখব এই 3-4 অ্যাঙ্গেলে কিভাবে আমরা ওয়ার্ক সাইকেল তৈরি করতে পারি। তো প্রপারভাবে ওয়ার্ক সাইকেল তৈরি করার জন্য আমাদেরকে এটাকে কপি করতে হবে এবং কপি করে নিউ একটা পেজে নিয়ে যেতে হবে। তো আমি এখানে নতুন একটা পেজে এনে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিচ্ছি এবং এখান থেকে ডুপ্লিকেট আইটেম এবং এটাকে একটু বড় করে দিব। এখন এটাতে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে আমরা ভিতরে এটার লেয়ারগুলোকে দেখতে পারবো। তো আমরা এখন সবার নিচে একটি লেয়ার তৈরি করব। এই লেয়ারটির মাধ্যমে আমরা একটা লাইন তৈরি করব এই পায়ের নিচে এবং এই লাইনটাকে কপি করে আরেকটা লাইন তৈরি করব একটু উপরে। এরকম সেমভাবে এটাকে আমি অল্টার প্রেস করে মাথার উপরে নিয়ে কপি করব। এখানে লেয়ারটিকে লক করে দেব। হাতের অ্যাঙ্গেলটাকে আমরা চেঞ্জ করে দিই, পরিবর্তন করে দিই 1। এখন আমরা এই ক্যারেক্টারটিকে ওয়ার্ক সাইকেল তৈরি করার জন্য প্রথম পোজ রেডি করব। প্রথম পোজের জন্য আমরা এই পাটাকে সামনের দিকে নিয়ে যাব এবং এই হাতটাকে সামনের দিকে দিব এবং এই হাতটাকে পিছনের দিকে রাখবো। এই হাতটার যে লেয়ারগুলো আছে এই লেয়ারগুলোকে নিচে নামিয়ে দিব আমরা, এটাকে আমরা কোমরের নিচে নামিয়ে দিব আর এই পাটাকে পিছনের দিকে নিয়ে দিব। তো আমাদের এই ক্যারেক্টারের প্রথম পোজ তৈরি করা হয়ে গেছে। এখন আমরা সবার শেষে আসবো এবং সবার শেষে এসে এখানে একটা কি ফ্রেম দিয়ে দেব এবং 20 ফ্রেমে এসে 20 ফ্রেমেও একটা কি ফ্রেম দিয়ে দিব। এখন এই 20 ফ্রেমে এসে আমরা এটার অপোজিট করব।
অপোজিট করার জন্য আমরা এই হাতটাকে পিছনে দিব এবং এই হাতটাকে ধরে সামনের দিকে নিব, আর এই পাটাকে পিছনে দিব আর এই পাটাকে সামনে দিব। পায়ের কালার দুইটাই একরকম, তাই এখানে কিছু বোঝা যাচ্ছে না। আমি একটা পায়ের কালারটা একটু কমিয়ে দিই। এই পায়ের কালারটাকে একটু হালকা করে দিলাম এবং এই কোমরের নিচে নিয়ে দিলাম। এখন আমরা এটাকে পিছনে নিয়ে দিব আর পিছনেরটাকে সামনে দিব। তো আমাদের প্রথম ছিল এরকম এবং দ্বিতীয় পোজ হয়েছে এরকম। তো এখন আমরা এটাতে একটা ক্লাসিক ট্রেন দিব। এখন যদি আমরা প্লে দেই তাহলে দেখতে পাচ্ছি এরকম করে হাঁটতেছে। তো এখানে আমাদের আরো কিছু অ্যানিমেশন দিতে হবে, এর জন্য আমরা 10 ফ্রেমে একটা কি ফ্রেম নেব। এখানে এসে আমরা এই সামনের পাটাকে সোজা করে দেব আর এই পাটাকে বাঁকা করে দেব। এখানে একটু ভেঙে যাচ্ছে, এটা আমরা ম্যানুয়ালি ঠিক করে দেব। আর এই হাতটাকেও সোজা করে দেব এখানে 10 ফ্রেমে। এখন যদি প্লে দেই তাহলে এখানে দেখতে পাচ্ছেন এরকম করে হাঁটছে। কিন্তু এইখানে যেহেতু এসে সোজা হচ্ছে, পা দুটোকে সোজা করছে, সেক্ষেত্রে এখানে কিন্তু ক্যারেক্টারটা একটু লম্বা হবে। তার জন্য আমরা এই বডিটাকে ধরবো, ধরে এটাকে একটু উপরে উঠাই দেব।
তো এখন আমরা আবার 30 ফ্রেমে একটা কি ফ্রেম নেব। এইখানে ঠিক 10 ফ্রেমের অপোজিট করে দেব। আগের মতো হাত দুটোকে সোজা করে দেব। আবার এখানে বডিটাকে ধরবো, ধরে বডিটাকে উঁচু করে দেব। এখন যদি প্লে দেই, এখানে যদি লুপ করে প্লে দেই, এখানে দেখতে পাচ্ছেন হাঁটতেছে, কিন্তু এর চোখ, নাক, মুখ কিন্তু অ্যানিমেশন হচ্ছে না। এর কারণ হচ্ছে এখানে আমাদের প্যারেন্টিং করা ছিল না হেডের ভিতরে, এই জন্য এরকমটা হচ্ছে। তার জন্য এখন এই উপরের তিনটা লেয়ারের যে কি ফ্রেমগুলো আছে এগুলোকে আমরা রিমুভ করে দেব। এখন এগুলোকে হেডের সাথে প্যারেন্টিং করব। এখন দেখতে পাচ্ছেন অ্যানিমেশন হচ্ছে।
এতক্ষণ প্যারেন্টিং ছিল না বিধায় এটা অ্যানিমেশন হচ্ছিল না, চোখ নাক মুখ। এখন আমরা প্যারেন্টিং করে দেওয়ার পরে এটা অ্যানিমেশন হচ্ছে। এখন যদি আমরা এখানে কি ফ্রেমগুলো সেট করে দিই তাহলে টুইনগুলো আবার নিয়ে নিবে। এখন যদি আমরা এটাকে প্লে দিই তাহলে দেখতে পারবো ঠিক মতো অ্যানিমেশন হচ্ছে। আর এখানে যদি আমরা জুম করি অ্যানিমেশনের এখানে দেখতে পারবো একটু একটু ভেঙে গেছে। তো এগুলো ঠিক করার জন্য আমাদেরকে ম্যানুয়ালি ঠিক করতে হবে। এখন যদি আমরা সিনে চলে যাই, 40 ফ্রেম পর্যন্ত ফ্রেম নেই। এখন যদি প্লে দিই তাহলে এখানে দেখতে পাচ্ছি আমাদের ক্যারেক্টারটির 3-4 অ্যাঙ্গেলের যে ওয়ার্ক সাইকেল ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব একটা ক্যারেক্টারকে কিভাবে আমরা অটো লিপসিং করাতে পারি। আমরা এর আগে দেখেছিলাম কিভাবে একটা ক্যারেক্টারকে কি ফ্রেম বাই কি ফ্রেম ম্যানুয়ালি কিভাবে লিপসিং করানো যায়। আজকে আমরা দেখব কিভাবে একটা ক্যারেক্টারকে অটোমেটিক লিপসিং করানো যায়। আমরা যে লিপস আছে এই লিপসের লেয়ারে আমরা কোনো কি ফ্রেম যুক্ত করব না, অটোমেটিকলি কিভাবে যুক্ত করতে পারি এবং লিপসিং করতে পারি সেটি আমরা দেখব। তো এর জন্য আমি এখানে একটা কি ফ্রেম নিয়ে নিচ্ছি, এখানে ফ্রেম নিয়ে নিচ্ছি, আমি শুধু ফ্রেম নিয়ে নিলাম। তো সবার উপরে আমরা অডিও লেয়ারটা নিব। সো আমি এখানে একটা লেয়ার নিয়ে নিয়েছি এবং এটা থেকে আমি অডিও লিখে দিচ্ছি।
এখন আমরা আমাদের যে অডিওটা আছে সেই অডিওটা এই লেয়ারে নিয়ে আসব। এর আগে আমাদের এটা হচ্ছে লুপ করা আছে, আমরা এটাকে সিঙ্গেল ফ্রেম করে দেব। এখানে অবজেক্ট, অবজেক্ট থেকে এখানে সিঙ্গেল ফ্রেম। এখন আমরা আমাদের অডিওটাকে এখানে নিয়ে আসবো। সো আমি এখান থেকে অডিওটাকে নিয়ে আসতেছি। আমি এখানে অডিওটা এখানে নিয়ে আসলাম। অডিওটা অবশ্যই আপনারা ওয়েব ফাইলে রাখবেন, তাহলে অ্যানিমেট সিসিতে সুন্দরভাবে এটা ইনপুট হবে। অডিওটা যেন পুরোপুরি শো করে এই জন্য আমি এখান থেকে F5 press করে আমি কি ফ্রেম বাড়িয়ে নিচ্ছি। এই পর্যন্ত অডিওটা আছে, এই অডিও পর্যন্ত আমি এখানে ফ্রেমগুলো রাখবো আর বাকিগুলো শিফট F5 press করে ডিলিট করে দেব। এখানে আমাদের অডিওটা চলে আসছে। এখন আমরা এই যে লিপস আছে, এই লিপসটাকে আমরা চাইলে হেডের ভিতরেও রাখতে পারি, আবার চাইলে আমরা হেডের বাইরেও রাখতে পারি। তো অ্যানিমেশনের সুবিধার্থে আপনার যেখানে সুবিধা হয় আপনি এটাকে সেখানে রাখতে পারেন। তো এখন এই লিপসটাকে সিলেক্ট করা থাকা অবস্থায় আমরা যদি এখান থেকে একটু নিচে যাই, তাহলে এখানে দেখতে পারবো লিপস সিঙ্ক্রোনাইজ নামে একটা অপশন আছে, লিপ সাইনিং। তো এখানে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে এখানে একটা বক্স দেখতে পারবেন। এই বক্সের ভিতরে আপনাকে দেখিয়ে দিতে হবে কোন ওয়ার্ডের জন্য লিপসটা কিরকম করবে, কোন কি ফ্রেমটা কোন ওয়ার্ডের জন্য, এটা আপনাকে এখান থেকে সিলেক্ট করে দেবো। তো নিউট্রাল, এটা নিউট্রালি থাকবে। আর দ্বিতীয়টা হচ্ছে এস, এটা হচ্ছে আ, আ হচ্ছে এইভাবে হা করবে। আর এটা হচ্ছে ডি, ডিটা হচ্ছে এই নিউট্রালি থাকবে। ইটার ক্ষেত্রে আমরা এই যে এরকম করে দেব এবং এফ, আমরা এটাকে দেব এফ, এবং এল, এলটাকে আমরা এটাকে দেই, এবং এম, এম, এম হচ্ছে নিউট্রাল, নিউট্রালি থাকবে, এবং ও, ও হচ্ছে এটা, এবং আর, আর হচ্ছে এটা, এস, এস দিব আমরা হচ্ছে এটা, এবং ও এটা হচ্ছে এটা দিব U, R ও হচ্ছে এই যে এটা ও। তো এখন এগুলো আমরা সিলেক্ট করে দেওয়ার পরে আমরা যদি এই পেজের ভিতরে, এই ডকুমেন্টের ভিতরে যদি আমাদের দুইটা অডিও থাকে তাহলে এখানে দুইটা অডিও চলে আসবে। যেহেতু একটা অডিও এবং লেয়ারটা অডিও নামে সিলেক্ট করা, সেজন্য এখানে এই যে অডিও এই লেয়ারটা চলে আসে। সো এই লেয়ারটা আমরা সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দিয়ে আমরা যদি ডানে ক্লিক করি তাহলে এটা লিপসিং ক্রিয়েট হওয়া শুরু হয়ে যাবে। তো আমি এখানে ডানে ক্লিক করে দিলাম।
এখন দেখতে পাচ্ছেন এখানে আমাদের অটোমেটিক লিপসিং তৈরি হয়ে গেছে। এখন যদি আমি এটাকে প্লে করি, সাউন্ডটা একটু কমিয়ে দিই, তো এখন দেখতে পারবেন এটা লিপসিং হচ্ছে।
এক দেশে এক রাজা ছিল খুবই কঠোর প্রকৃতির। তার রাজকার্য পরিচালনার জন্য নিয়োজিত ছিল অগণিত রাজকর্মচারী। এতগুলো কর্মচারীর ভিতরে তার কোনো কর্মচারী যদি রাজকার্য করতে গিয়ে কোনো ভুল করত,
এখানে লিপসিং করার আগে এই লিপসটা একটু সরে গিয়েছিল, যার কারণে এটা একটু খারাপ হয়ে গেছে। সো আমরা এটাকে সমাধান করার জন্য আমাদের এই পুরো লিপসিংটাকে এখন ডিলিট করে দিতে হবে। তো এই লিপসিং করার আগে আমাদেরকে এগুলো একটু খেয়াল করতে হবে। সো খেয়াল করে তারপরে লিপসিং তৈরি করতে হবে। আমরা এই কি ফ্রেমগুলো সহজে ডিলিট করার জন্য আমরা এই লেয়ারটাকে সিলেক্ট করব। লেয়ারটাকে সিলেক্ট করার পরে কন্ট্রোল প্রেস করে এই প্রথম কি ফ্রেমটাতে ক্লিক করব। তবে প্রথম কি ফ্রেমটা আনসিলেক্ট হয়ে যাবে এবং এটাকে এখান থেকে আমরা হচ্ছে ক্লিয়ার কি ফ্রেম করে দেব। তাহলে এই যে লিপসটা এখানে প্রথম অবস্থায় চলে আসছে। এখানে আমরা দিয়ে দেব 1, তাহলে এই যে আগের অবস্থায় ফিরে আসছে। এখন আমরা এটাকে ঠিক করে নেব। এখন এটা ঠিক হয়ে গেছে। এখন আমরা আবার এটাকে সিলেক্ট করব, লিপ সাইনিং দেব। আমাদের এগুলো সেট আপ করাই আছে, দেন ডান। এখন এই যে আবার লিপসিং হয়ে গেছে, এখন কিন্তু এটা ঠিক আছে।
এক দেশে এক রাজা ছিল খুবই কঠোর প্রকৃতির। তার রাজকার্য পরিচালনার জন্য নিয়োজিত ছিল অগণিত রাজকর্মচারী। এতগুলো কর্মচারীর ভিতরে তার কোনো কর্মচারী যদি রাজকার্য করতে গিয়ে কোনো ভুল করত, তাহলে তাকে তিনি কঠিন শাস্তি দিতেন।
এভাবেই আপনি যে কোনো ক্যারেক্টারকে অটোমেটিক লিপসিং করতে পারবেন। আর এই অটোমেটিক লিপসিং করার জন্য আপনাকে অবশ্যই অ্যানিমেট সিসির যে লেটেস্ট ভার্সনগুলো আছে সেগুলো ব্যবহার করতে হবে। এটা আপনার 2020-21 সালে যে ভার্সনগুলো রিলিজ হয়েছে ওই ভার্সনগুলো ব্যবহার করলে এই অটো লিপসিং ফাংশনটা আপনি পাবেন। যদি এর আগের ভার্সনগুলো ব্যবহার করেন তাহলে হয়তো আপনি এই অটো লিপসিং এর ব্যবহারটা নাও পেতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে পারেন এবং পরবর্তী টিউটোরিয়ালে আপনি কোন বিষয় সম্পর্কে দেখতে চান সেটা আপনি কমেন্ট সেকশনে লিখতে পারেন অথবা ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন। আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন।